এই কাফেলার সন্ধান না পেলে বুঝতে পারতাম না যে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে কেন সৃষ্টি করেছেন। এই শিবির আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য বোঝার তৌফিক দান করেছে। আল্লাহ তাআলার খাস রহমতে এই শিবিরে আসার কারণে আমরা বুঝতে পেরেছি, একজন পূর্ণ মুসলিম হতে গেলে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব পালন করা ছাড়া পূর্ণ মুসলিম হওয়া যায় না। একথাও শিবিরে এসে আমরা শিখতে পেরেছি। আমরা ইসলামী ছাত্র শিবির এসে একথা শিখতে পেরেছি যে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, দুঃখী, অনাহারী, অভুক্ত, নিরন্ন মানুষের মুক্তির জন্য আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। একথা শিবির আমাদেরকে শিখিয়েছে। আমরা এটাও শিখেছি যে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার মধ্য দিয়ে শুধু আল্লাহকে সন্তুষ্ট করা যায়। আমরা এটাও শিখেছি যে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের মধ্য দিয়ে মুমিনের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন, জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। এ খবরও শিবিরের কারণে আমরা জানবার, বুঝবার সুযোগ লাভ করেছি। সংগ্রামী সারা দেশ থেকে সংযুক্ত ইসলামী ছাত্র শিবিরের থানা পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, এটা আমাদের জীবনের জন্য বিরাট সৌভাগ্য যে আল্লাহ তাআলা শহীদি কাফেলার এই সন্ধান দিয়ে আমাদের ছাত্র জীবনের এক সূচনা লগ্নে আমাদের হেরার আলোক উজ্জ্বল এই রাজপথের সন্ধান দিয়েছিলেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে চিন্তা করি, নিশ্চয়ই আপনারা সবাই আজকে যারা এই সম্মেলনে আমরা যোগ দিয়েছি, আত্মসমালোচনা করলে আমরা বুঝতে পারবো, এই কাফেলার সন্ধান না পেলে মহান রবকে আমরা চিনতে পারতাম না, নিপীড়িত মানুষের মুক্তির পথের সন্ধান আমরা পেতাম না। সেই কারণে, এই সৌভাগ্যের কারণে আল্লাহর কাছে যেমন আমার শুকরিয়া আদায় করছি, এবং এই শহীদি কাফেলা চিরন্তন শাশ্বত আবেদন নিয়ে এই কাফেলা যতদিন